নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখুন, আজকে নতুনভাবে আরেকটা রেসিপি নিয়ে এসেছি যাতে মুখে স্বাদ পাল্টানো যায়। এটা হলো পটল পোস্ত। পটল পোস্ত কী করে করছি দেখুন, ছুলে নিয়ে লবণ হলুদ মেখে নিয়েছি, আর পোস্তের পরিমাণ বেশি দিয়েছি, তিন চামচ পোস্ত, এক চামচ সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে মেশানো, চারটে কাঁচা লঙ্কা, একটু নুন মানে লবণ, হ্যাঁ, আর লবণ হলুদ দিয়ে এটা তো মাখানোই আছে, এক চামচ চিনি লাগবে, আর এখানে আটটা কাজু বাদাম। এই দিয়ে একটা মিক্সিতে পেস্ট হবে। হ্যাঁ, এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে আমি এই কালো জিরে ছেড়ে দিলাম। এবার আমি সমস্ত পটল আস্তে আস্তে ভাজতে থাকবো। হ্যাঁ, এইভাবে আমি সব পটলগুলো ছেড়ে দেব। সমস্ত পটল আমি ছেড়ে দিলাম। এটা একদম লাল করে ভাজা হবে। হ্যাঁ, ধীরে ধীরে ভাজা হবে। আপনারা ভাবছেন হয়তো অনেকটা তেল দিয়েছি, না, পটলগুলো সুন্দর করে ভাজতে গেলে একটু তেল দিতেই হবে। হ্যাঁ, এই পটলটা আমি এবার একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। হ্যাঁ, দেখুন, এই ঢেকে দিলাম। এই মিক্সিতে এইবার আমি এই একে একে সব ঢেলে দিলাম। হ্যাঁ, আমি যে রান্নাতে চিনি দেব, কারণ পটল পোস্ত একটু মিষ্টি না হলে ভালো লাগে না, এই চিনিটাও আমি এক চামচের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। হ্যাঁ, আর দেবো এর মধ্যে জল। দেখুন, এইটুকু জল দেব, দিয়ে এটা পেস্ট করে নেব। দেখুন, এই এই পটলটা ভাজা হয়ে এসছে। হ্যাঁ, আচ্ছা, পটলটা ভাজা হয়ে এসছে, আর আর একটু ভাজা হবে, চারপাশটা সুন্দর করে ভাজা হবে। হ্যাঁ, আর এই যে পেস্ট পেস্ট করে নিয়েছি, ভাজা হলে পেস্টটা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। হ্যাঁ, এখনকার পটলের গায়ে আগুনই লাগে না, বুঝেছেন? এ ভাজতে অনেক সময় লাগে, ভীষণ ধৈর্যের দরকার। সে ভাজি তো ভাজি, লাল রং আর হচ্ছে না, যেই জল দেবো অমনি কি হবে, এটা সবুজ রং বেরিয়ে যাবে। সবুজ রং দেখলে তখন মনে হবে যেন ভাজাই করিনি, তাই না? আর সবজি না ভাজলে কখনোই টেস্ট হয় না। হ্যাঁ, এই দেখুন, এই সবজিটা ভাজা ভাজা হয়ে এসছে। যেই ধারগুলো হয়নি সেই ধারগুলো আমি উল্টে দিচ্ছি একটু আর একটু।
আপনারা খেয়াল রাখবেন যে পটলগুলো যেন ধীরে ধীরে আঁচে সুন্দর করে ভাজা হয়, না ভাজা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। হ্যাঁ, আর এই তরকারিতে হলুদ না দিলেই ভালো, পটল ভাজতে যেটুকু হলুদ সেইটুকুই দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি দেখুন এই যে মশলাটা করেছি, লবণ, মিষ্টি, কাঁচা লঙ্কা, আর এর ভিতরে আছে পোস্ত, সর্ষে আর কাজু বাদাম, এই দিয়ে দিলাম। হ্যাঁ, এটা একটু নেড়ে চেড়ে দেখুন, একটু তেলে নেড়ে চেড়ে আমি এটার মধ্যে জল দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ধুয়ে আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, আপনাদের যদি কাজু বাদাম না থাকে তাহলে দুই চারটে বাদাম এবং এক চামচ তিল দিয়ে দেবেন, তাতেও টেস্ট হবে। আর কাজু বাদাম দিলে তার টেস্ট তো আলাদা হবেই। একটু ভেজে নেবেন এরমভাবে। হ্যাঁ, এইবার আমি জল দিয়ে দিলাম। হ্যাঁ, দুই মিনিট সাদা রান্না হবে, একদম সাদা। দুই মিনিট রান্না হবে, ফুটবে, হয়ে যাবে। হ্যাঁ, ঠিক এরকম ঝোল দিয়ে দিলাম, এবার ফুটবে। দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে, মাখা মাখা। হ্যাঁ, দেখুন, এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। গ্যাস অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমি পোস্ত তুলে দেখাচ্ছি। হ্যাঁ, গ্রেভিটা আপনারা, আমার মোটা কড়াই টেনে গেছে, গ্রেভিটা আপনারা একটু ঝোলাও রাখতে পারেন। হ্যাঁ, দেখুন সঙ্গে সঙ্গে ঢেলে ফেললে ঝোলা থাকতো, কিন্তু আমি একটু শুকিয়ে রাখলাম, মানে মোটা কড়াই টেনে গেছে। দেখুন তো কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? আমি একটা আপনাদের দেখাচ্ছি, এই দেখুন।
খুবই টেস্ট, হ্যাঁ খুবই টেস্ট লাগবে পটল পোস্ত, দেখছেন তো? ওকে বন্ধুরা, রাখছি আজকের মতন, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে ভিডিওটি দেখবেন।